শুভ সকাল বন্ধুরা। আজকে সকালটা হয়েছে কটার সময় জানো? ভোর পাঁচটার সময়। তো ঘুম থেকে উঠে প্রথমত হচ্ছে গতকাল রাতে তোমাদের দাদাভাইয়ের মানে কোটো মেজে রাখিনি, কোটো কোটো কাটাগুলো মাজলাম, তারপরে রাতে ভিজিয়ে রেখেছিলাম পর্দার। আমাদের পর্দাগুলো এত ভারী, এতগুলো পর্দা আমি একসাথে কাচতে পারি না, প্রত্যেকদিন মানে এক একটা জানলার কিংবা দরজার এরকম করে কাচছি। তো আজকে পুরো কাচা কমপ্লিট হয়ে গেল, তো কেচে দিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাইকে ছটার সময় ঘুম থেকে উঠিয়ে শুরু হয়ে গেছে ঘর ঝাড়া। তো আগের ভিডিওতে তোমাদের মানে তোমাদের বলেছি যে সব ঘর ঝাড়া হয়নি, এখন একটা বাকি আছে, সেই ঘরটা আর কি মানে পুরো ডিপ ক্লিন করলাম, করে একদম বিছানার চাদর মাদর যা যেখানে ছিল কাচাকুচি করে স্নান টান করলাম। আর সোফার হাল তো দেখতেই পাচ্ছ একদম বেহাল হয়ে আছে। তো এখন হচ্ছে পর্দাগুলো লাগাবো। আর এতক্ষণে চা খাচ্ছে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে পৌনে নটা। আর আজকে এই টাইমে কিন্তু আমার রান্না মোটামুটি হয়ে যায়, আর আজকে এখনো কিন্তু রান্না হয়নি, সবে ভাত বসালাম। আর তোমাদেরকে চাটা খেয়ে নিয়ে যাবো হচ্ছে ছাদে, আর একটা জিনিস শেয়ার করব, আর কত কেচেছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি, ঠিক আছে?
আজকে করব নিরামিষ রান্না। নিরামিষ রান্না একটু ঝামেলা। তো এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এখানে দুটো বড়ি ছিল, তো বড়ি দুটো ভেজে নিয়েছি। আর বড়ি আর এখানে দেখো কড়াইয়ে আলু ভাজতে দিয়ে দিয়েছি, তো আলুটা ভেজে নেব, রান্না করব আলু কচু বড়ি দিয়ে আর কি একটা তরকারি। তো কচুগুলোও একটু সিদ্ধ করে নিয়েছি, যেহেতু কচুগুলো একটু বড় বড় ছিল, সিদ্ধ হবে কি হবে না সেই কারণে কচুগুলো সিদ্ধ করে একদম আলু তার সাথে ভেজে রান্না করে নেব। চলে আসলাম বন্ধুরা ঘরে। আর তোমাদের দাদাভাই কি করছে বলো তো? এই দেখো পর্দাগুলো সেলাই করছে। অনলাইন থেকে পর্দা নিয়েছি, আর আমাদের ঘরের দরজাগুলো ছোট তোমাদের তো বললাম, তো ওই পর্দাগুলো অনেকটাই বড়, তো একটু হাতে সেলাই করে দিচ্ছে। আর আমাদের মেশিনটা খারাপ, সেই কারণে আর কি হাতেই করতে হচ্ছে। আবার চলে আসলাম রান্নাঘরে। আর এখানে ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর ওখানে চোকো চোকো করে আলু কেটে নিয়েছি, আলু পোস্ত দিয়ে ভাজা আর কাঁকরোল ভাজা। তো এটাই আজকে আমি রান্না করবো। আর এদিকে আলু কচু বড়ি দিয়ে ঝোলটাও কিন্তু আমার হয়ে এসছে, এবারে হচ্ছে আর কি নামাবো। আর আমাদের যতই হয়ে এসছে বলি, কিন্তু রান্নার শেষের দিকে একটু ঘুটানাটা করে ভেঙে চুরে না দিলে ভালো লাগে না, তো একটু ভাঙাচোরা করে দিলাম। আর বেসিংয়ে দেখেছো বাসনও জড়ো হয়ে যাচ্ছে।
এই দেখো বন্ধুরা, এখানেই ডিল করতে গিয়ে তোমাদের দাদাভাইয়ের হাতটা কেটে গেছিলো, তো তোমাদের মনে আছে নাকি জানি না। আর আজকে ফাইনালি পর্দাটা লাগানো হয়ে গেছে। এখানে কি দেখে মনে হচ্ছে কোনো দরজা আছে, পর্দাটাই এত বড় আর দরজাটা ছোট। তো চলো এখন ঢোকা যাক ঘরে। তো আসো এই ঘরটায়। তো এই দেখো এদিকেও একটা পর্দা লাগিয়ে দিলাম, এখানে একটা কমা এমনি পর্দা ছিল তো সেটা পাল্টে এটা লাগালাম। আর এই ঘরের পর্দাগুলো কিন্তু ম্যাচিং হয়নি, ওই ঘরে যেরকম দরজা জানলা সবকিছুর পর্দা একই কালারের, আর এই ঘরে কিন্তু এই জানলা তিনটে পর্দা একই আর দরজা দুটো পর্দা একই। মানে এগুলো আমরা দোকান থেকে কিনে এনেছিলাম আর ওগুলো তো অনলাইনে কিনেছি, তো পর্দাগুলো বেশ ভালো। আর এদিকে দেখো বিছানার চাদর তো বললাম ঝেড়ে ঝুড়ে কেচে দিয়েছি, তো এবার হচ্ছে চাদর পাতবো। আমি এই চাদরটা আমরা নেওয়ার পরে আমার একটা ফ্রেন্ড দেখছি চাদর নিয়েছে, পেতেছে, দেখছি ভালো লাগলো। আমাদের মনে হয় দেখার পরেই নিয়েছে, জানি না সে তার আগে থেকে ছিল নাকি, কিন্তু আমার চাদর পাতার পরেই তার ঘরেও দেখছি এই সেম চাদর পাতা। তো বন্ধুরা চাদরটা পেতে কিন্তু ভালোই লাগছে। আর আমি কিন্তু অনলাইন থেকে নিয়েছি, কারো দেখে নিইনি, আমি নিজে থেকে পছন্দ করেই নিয়েছি। আর অনলাইনের জিনিস কিনে আমি একা ঠকবো কেন, আমার সাথে সবাই যদি না ঠকে, আমার দেখে যারা কিনেছে তো ভালো, কিন্তু অতটাও আমার এই চাদরটা ভালো লাগেনি, যেটা ওই রুমে পাতাচ্ছে সেটা কিন্তু এর থেকে অনেকটাই ভালো। তো এবার তোমাদের দাদাভাই হচ্ছে যাবে ছাদে, কিছু কিছু জামা কাপড় শুকিয়ে গেছে পর্দাগুলো আর কি, তো ওগুলো তুলে নিয়ে আসবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবে। রান্না বান্না করে আমি একবারে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর আজকে থেকে বাড়িতে লোকজন আসা শুরু হয়ে যাবে, তোমাদের কাকে আসতে না আসতে সবটাই শেয়ার করবো। রাতে আবার মেহেন্দি পরবো, আজকে বেশি এইসব দেখাবো না, অন্য অন্য কিছু দেখানোর চেষ্টা করছি। তো চলো এখন।
এই দেখো বন্ধুরা চলে আসলাম ছাদে। ছাদে কিন্তু আমি আসিনি, তোমাদের দাদাভাই এসছে আর ভয়েসটা কিন্তু আমি দিচ্ছি। আর এই দেখো দেখো দেখে তো মনে হচ্ছে শরৎকাল, কিন্তু সত্যিই তো এখন শরৎকাল। আকাশটা দেখেছো কত সুন্দর, মনে হচ্ছে তুলোই ভেজা একটা নরম তুলতুলে একটা আকাশ। আর এদিকে দেখেছো কত জামা কাপড় মেলা আছে, এগুলো কিন্তু আমার জায়ের জামা কাপড়, আমাদেরও আছে। আর এই যে তোমাদের দেখাবো বলেছিলাম এই চাদরটা, আমার ছেলের যখন ছ মাস বয়স তখন কিন্তু চাদরটা কিনেছিলাম ওর অন্নপ্রাশনে পাতার জন্য। তো মানে ওর জন্মদিনের দিনে পাতা হয়, তারপর আর তেমনভাবে পাতা হয় না, তো এবারে হচ্ছে কালকে পাতবো, সেই কারণে রোদে দিলাম। আর এই যে আমাদের ফুল রাধাচূড়া, সূর্যের আলোয় খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর অনেকদিন পরে কিন্তু ফুলটা দেখতে পেলে।
এই দেখো বন্ধুরা, এবার হচ্ছে এই রুমের পর্দাগুলো লাগানো হলো, তো দরজাটা হয়ে গেছে। এবার হচ্ছে এই দেখো আছে হচ্ছে জানালার পর্দাগুলো, তো এখন পর্দাগুলো হচ্ছে লাগাবো। আর আজকে কিন্তু ঘুম থেকে পাঁচটার সময় ওঠার কারণ একটাই, সেটা হচ্ছে দরজায় পর্দা, এই জানালায় পর্দা ছিল না। পাঁচটা বাজতে না বাজতে মনে হচ্ছে যেন একদম সকাল হয়ে গেছে। আর ওদিকে দেখতে পেলে যে বাবু ড্রয়িং করছিল, তো তোমাদের তো দেখানো যাবে না, তো চলো এখন। তো এই দেখো এই দুটো জানলাতে এখন হচ্ছে পর্দা লাগানো হবে। আর এই দেখো চারটে পর্দা, আর এই জানলাগুলো এত বড় বড়, তো এত বড় পর্দা দুটো করে লাগে জানো। তো চলো এখন লাগাই।
তো বন্ধুরা আমার আমাদের পর্দা টাঙানো আর কি কমপ্লিট হয়ে গেল, আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার তোমাদেরকে দেখাই কি কি রান্না হলো। আর সকাল থেকে একটু বসার টাইম নেই। তো বন্ধুরা এই দেখো রান্না কমপ্লিট। তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে গোল গোল করে আলু ভাজা, পোস্ত দিয়ে ভাত, আর হচ্ছে কাঁকরোল ভাজা, আর আলু কচু বড়ি দিয়ে ঝোল। আর এত কিছু রান্না করার পরেও আমার ছেলে খাবে না, পাঁপড় নাই, তাই বাবা বাজার গেছে পাঁপড় আনবে, তারপরে ও ভাত খাবে। তো আজকে থেকে অনেকটাই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে। আর আরও দুই তিন দিন ধরো যে কদিন আর কি লোকজন থাকবে বাড়িতে। আর তোমাদের তো বলেছি যে এক তারিখে মানে রবিবারে হচ্ছে অনুষ্ঠান, তো তোমাদের ভিডিওগুলো চালিয়ে রাখবো আর ছোটো ছোটো কমেন্ট করে দেবো, তো বেশি বড় আর কাউকে কমেন্ট করবো না। তো আজকের দিনটাও ভিডিও দেখতে পারবো, কালকে হয়তো আর ভিডিওটা দেখতেও পারবো না। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি পরে।
অতিথির আগমন। তো এই দেখো চলে এসছে অতিথি। এটা কিন্তু অতিথি না, এটা হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ি। কম বেশি তোমরা সবাই জানো ঠাকুমা কিন্তু আমাদের সাথে থাকে না, থাকে হচ্ছে গ্রামের বাড়িতে। তো প্রথমে এবার কিন্তু জন্মদিন উপলক্ষে ঠাকুমাই আগে আসলো, আর ওদিকে আমি কিন্তু বাসন মাজছি, আর এদিকে তোমাদের দাদাভাই ভিডিওটা আর কি করে দিয়েছে। তারপরে কিছুক্ষণ পরে চলে আসলাম এই দেখো আমার এই আলনাটা দেখাতে। তোমরা তো আলনাটা ঢাকায় দেখো, তোমরা ভাবো দিদিভাই কোনোদিন আলনাটা গোছায় না বলে ঢাকা দিয়ে রেখে দেয়, এমন কিন্তু না। আমি আলনাটা গোছানোই থাকে, কিন্তু টিকটিকিতে পায়খানা করে দেবে বলে সেই কারণে আমি নাইটি দিয়ে ঢেকে রাখি। তারপরে এই যে চলে এসছে বৃষ্টি, বুঝতে পারছো তোমরা দেখে ছিটি ফোটা, নামমাত্রই বৃষ্টি পড়ছে, কিন্তু কিছু বোঝাই যাচ্ছে না যে এটা বৃষ্টি হচ্ছে।
তো বন্ধুরা একদম চলে আসলাম রাতের বেলায়। রাতের ডিনার কমপ্লিট। আর রাতের ডিনার হয়েছে রুটি, সবজি, আর ছিল কলা আর মিষ্টি টিষ্টি যা থাকে সেগুলোই হচ্ছে আমাদের রাতের ডিনার। তো আজকে আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর তোমরা তো জানোই যে আমার দেওরের মেয়ের জন্মদিন, আর তোমরা মানে যবে থেকে শুনেছো আমি ফার্স্ট ভিডিও দিয়েছিলাম অনুষ্ঠান বাড়ির, তবে থেকে তোমরা কম বেশি সবাই একটু একটু করে কমেন্ট করতা যে কি দিয়ে কি দেবে দিদিভাই তোমার দেওরের মেয়েকে কি দেবে। তো সবাই বলতো, আবার কেউ কেউ বলতো যে হ্যাঁ বাড়িতে অনুষ্ঠান আছে এবারে রেডি হও জিনিস দেওয়ার জন্য। তো ফাইনালি আজকে জিনিসটা নিয়ে এসেছে আর কি, কি দিচ্ছি না দিচ্ছি। আর তার আগে তোমাদেরকে বলে দিই, আমার ছেলে আর আমার জায়ের মেয়ে তোমরা কম বেশি অনেকেই জানো, তো ওরা দুইজনা কিন্তু একই বয়সের, সবেমাত্র একুশ দিনের ছোট বড়। তো আমার জায়ের মেয়ের বার্থডেটা ছিল সাতাশে আগস্ট, তো হয়ে গেছে, কিন্তু অনুষ্ঠানটা ওরা সামনে সেপ্টেম্বরের এক তারিখে আর কি করছে, যেহেতু আমার দেওরের ছুটি সেই কারণে। তো ভেবেছিলাম এবারে ছেলেও দশ বছর পূর্ণ হচ্ছে, তো ছেলেকে একটা ভালো কিছু গিফট দেবো। তো তারপরে দেখলাম যে না, দেওরের মেয়ের জন্মদিন করছে ধুমধাম করে, তো যেহেতু দুটোই ছেলে মেয়ে আর দুটোই হচ্ছে নিজের জিনিস, তো ছেলেকে আর দিব না, তো সেই কারণে মেয়ের জন্যই বানালাম। তো এই দেখো আবার বক্সটা ভেবে দেখে ভেবো না যে অনেক বড় দামি কিছু আছে। তো এটা যেটুকুই আছে সেটা আমার কাছে অনেক দামি। আর আমি অনেক কষ্ট করে যবে থেকে শুনেছি জন্মদিন হবে হবে তবে থেকে একটু একটু করে মানে টাকা জমিয়ে জমিয়ে তো এটাই হচ্ছে বানিয়েছি। তো চলো তোমাদের এবার দেখাই কি বানিয়েছি। তো এটা ধরো যেহেতু জন্মদিনের গিফট আর মেয়েকে দিব, তো আমি তো পরে তোমাদেরকে দেখাতে পারবো না, তো এখান থেকেই তোমাদের দেখাবো। দাঁড়াও আগে দেখাই, না আগে একটু দেখাই দিয়ে তারপরে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
Back camera.
তো এই দেখো বন্ধুরা, তো এইটাতে আমার মানে পাল চোকারগুলোও হয়ে যেত। তো বাচ্চা মানুষ গলার থেকে তো সাটিয়ে পরাটা সবসময় সম্ভব না, তো সেই কারণে আর পাল চোকারটা দিইনি। এই পালের মধ্যে এই যে এইটা, এটাকে পাল নেকলেস টাইপের বলছে কিছু একটা, যাই হোক। তো এটা আমি অনলাইন থেকে সার্চ করে আর কি বানাতে দিয়েছিলাম, যার কাছে বানাতে দিয়েছিলাম ওই দাদার একটু সুন্দর করে ডিজাইন করে আর কি বানিয়ে দিয়েছে। তো এটাই, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের চলো ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর আমি যদি পড়তে পারতাম আমার হলে পরে দেখাতাম। জিনিসটা কেমন লাগলো আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে তোমাদেরকে বলেছিলাম যে মেহেন্দি পরবো, তো তোমাদের দাদাভাই, আমি তো নিজে পড়তে পারি না, পড়তে পারি কিন্তু অতটাও ভালো পারি না। তোমাদের দাদাভাই হচ্ছে মাস্টার, তো ও ভালো মেহেন্দি পরাতে পারে। তো ওকে বলেছিলাম, তো বলছে এত রাত হয়ে গেছে, এখন বাজে কটা জানো, এখন বাজে এগারোটা। বলছে এখন আর মেহেন্দি পরাবো না, তো সকালে, এখন সকালে যদি টাইম পাই তাহলে আর কি মেহেন্দি পরা হবে, নাহলে আর আমার মেহেন্দি পরা হবে না, আমার হাতটা ফাঁকাই থাকবে। কারণ ছেলের পরীক্ষা আছে, স্কুলে যাওয়া আছে, অনেক কিছু ব্যাপার আছে। সকালে উঠলেই মানে ঘুম থেকে উঠলেই মেয়েদের একটা সাত ঝামেলা থাকে বলতে পারো, বাসি কাজ সারা রান্না বান্না সব মিলিয়ে। তো এই হচ্ছে আর কি ব্যাপার। আর বন্ধুরা ভিডিওটাও বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই, গুড নাইট।